গোপন টেন্ডারে OMR মূল্যায়নকারী সংস্থা নাইসাকে বেছে নেওয়া, নাইসা তরফে আবার OMR স্ক্যানের জন্য ডেটা স্ক্যানটেক নামক সংস্থাকে নিয়োগ করা, সার্ভারে স্ক্যান করা কপি না রেখেই আসল OMR নষ্ট। বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের রায়ে নিয়োগ দুর্নীতির যে সতেরোটি পন্থার কথা বলা হয়েছিল তার মধ্যে অন্যতম এই তিনটি। মঙ্গলবার সুপ্রিম কোর্টও কার্যত সেই একই প্রসঙ্গ টেনে এসএসসির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল। এই দিন এসএসসির আইনজীবীর উদ্দেশ্যে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় প্রশ্ন করেন, আপনারা নাইসাকে OMR স্ক্যান করার বরাত দিয়েছিলেন, তারা আবার ডেটা স্ক্যানটেক নামে সংস্থাকে বরাত দেয়। আপনারা আদালতে বলছেন এটা আপনারা জানতেন না। আপনারা কেন নাইসাকে বলেননি সম্পূর্ণ কাজ করতে পারলে করুন, না হলে করতে হবে না? এসএসসির আধিকারিকরা যদি জানতেই না পারেন যে তৃতীয় পক্ষ যুক্ত হয়েছে, তাহলে তো নিয়োগ প্রক্রিয়ার পবিত্রতা নষ্ট হবে।
যারা পরীক্ষার দায়িত্ব নিয়েছিল, কোটি কোটি টাকা নয়ছয় করেছে, তাদের তো একটা দায়িত্ব যে এজেন্সিগুলোকে নিয়োগ করা হয়েছিল, ফেক এজেন্সি, যে মুখ্যমন্ত্রীর নির্দেশে যারা লিস্টটাকে বানচাল করেছে।
OMR নষ্ট করে দেওয়া প্রসঙ্গেও প্রধান বিচারপতি এই দিন বলেন, যখন OMR নষ্ট করা হবে তখন তো এটা নিশ্চিত করতে হবে যে মিরর ইমেজ আপনাদের সার্ভারে আছে, এটা তো এসএসসির দায়িত্ব। এসএসসির আইনজীবী তখন সওয়ালে বলেন, সিবিআই তো নাইসার কাছ থেকে তথ্য পেয়েছে, আমরা যখনই চেয়েছি তখনই তথ্য পেয়েছি। কিন্তু বিচারপতিরা এতে সন্তুষ্ট হননি। প্রধান বিচারপতি সঙ্গে সঙ্গে প্রশ্ন করেন, একটা বহিরাগত এজেন্সির কাছে কেন সব তথ্য থাকবে, আপনাদের কাছে কেন থাকবে না? এটা তো মানুষের তথ্য। এসএসসির আইনজীবী তখন বলেন, সিবিআই তো নাইসার এই তথ্যের ভিত্তিতে তদন্ত করছে। প্রধান বিচারপতি তখন আবার বলেন, আরটিআই এর উত্তর দেওয়ার সময় আপনারা বলেছিলেন আপনারা নিজেদের ডেটাবেস থেকে এই তথ্য দিয়েছেন, এখন তো দেখা যাচ্ছে যে আপনাদের কাছে কোনো তথ্যই নেই। তথ্যের উপর তো আপনাদের নিয়ন্ত্রণ থাকার কথা, যদি তথ্যই না থাকে তাহলে তো সমস্ত নিয়োগ বাতিল হয়ে যাওয়া উচিত।
আমরা তো বলছি তৃণমূল কংগ্রেসের আমলে স্বচ্ছতার উপরে ভিত্তি করে কোনো নিয়োগ কোনো ডিপার্টমেন্টে হয়নি। এটা তো আমাদের অভিযোগ, শুধু একা স্কুল নয়। তো সর্বক্ষেত্রেই এই দুর্নীতি চলেছে, এটাই বিজেপির মূল অভিযোগ।
যারা অনেক কথা বলেছিলেন, বিভিন্ন দল, বিভিন্ন বিরোধী দল শুধু আমাদের সরকারকে মেলাইন করার জন্য যেভাবে উদ্যোগ নিয়েছিলেন, সেই উদ্যোগে অন্তর্বর্তী নির্দেশ দিয়ে জল ঢেলে দিয়েছে ভারতের সর্বোচ্চ ন্যায়ালয়।
দু হাজার ষোলো সালের আগে অবধি খাতায় লিখে এসএসসির পরীক্ষা দিতে হতো, সেই খাতা তিন বছর সংরক্ষণ করা হতো। কিন্তু দু হাজার ষোলো সালে হঠাৎই প্রথমবার OMR পরীক্ষা হয় এবং তিন বছরের বদলে তা এক বছর সংরক্ষণের সিদ্ধান্ত হয়। সেই দু হাজার ষোলো সালের এসএসসির চাকরি নিয়েই এখন এত বিতর্ক। কিন্তু খাতা যেখানে তিন বছর সংরক্ষণ করা হতো, দু হাজার ষোলো সালে OMR সংরক্ষণের সময় সেখানে কমিয়ে এক বছর করা হয়েছিল কেন? নেপথ্যে কি ছিল বিশেষ উদ্দেশ্য? তাই কি তড়িঘড়ি OMR নষ্ট? প্রশ্ন তুলছে বিরোধীরা। বিজেন্দ্র সিংহ, বিটন চক্রবর্তী ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.